আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26 ও 27 তোমাদের পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ এই অধ্যায়ের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করে ফেলবো ময়মনসিংহ বোর্ড 22। আমরা আজকে ময়মনসিংহ বোর্ড 22-এর তোমার ঘ নাম্বারটা করে ফেলবো। দেখো আমরা উদ্দীপকটা লক্ষ্য করো, এ তে আছে তোমার শিক্ষক, বি বিন্দুতে আছে তোমার ছাত্র এবং সি তে একটা দেওয়াল আছে। আর এ থেকে বি এর দূরত্ব 50 মিটার। আর এ বি ও বি সি তে বাতাসে শব্দের বেগ তোমার 350 ms inverse 1। শিক্ষক ছাত্রকে উচ্চস্বরে ডাকলেন, শিক্ষকের ভোকাল কর্ডের কম্পাঙ্ক 700 হার্টজ। তো ঘ নম্বরে বলছে শিক্ষকের ডাকা শব্দের তরঙ্গ দৈর্ঘ্য বের করো। তো তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ তোমাকে ল্যামডা এর মান বের করতে বলছে। তো তোমাকে একটু বেসিকটা শিখাই দিই, একটা সূত্র মুখস্থ করতে হবে, বি ইকুয়াল এফ ল্যামডা। এখানে ভি কি? ভি হচ্ছে বায়ুর তাপমাত্রা শব্দের বেগ, বায়ুর তাপমাত্রায় শব্দের বেগ। তোমাকে বেসিকটাও ক্লিয়ার করে দিই, বায়ুর তাপমাত্রায় শব্দের বেগ। আর বেগের একক কি? ms inverse 1। আর এফ কি? এফ তোমার কম্পাঙ্ক, এফ হচ্ছে কি ওই শব্দের কম্পাঙ্ক। কম্পাঙ্কের একক কি তোমার হার্টজ, কম্পাঙ্কের একক হলো তোমার হার্টজ। ল্যামডা হলো কি ওই শব্দের তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা হলো ওই শব্দের তরঙ্গ দৈর্ঘ্য। আর তরঙ্গ দৈর্ঘ্যের একক হলো কি মিটার, তরঙ্গ দৈর্ঘ্যের একক মিটার। তো এটা হচ্ছে তোমার ল্যামডা, ল্যামডা তোমার তরঙ্গ দৈর্ঘ্য, এফ তোমার কম্পাঙ্ক একক হচ্ছে হার্টজ, বি তোমার বায়ুর তাপমাত্রা শব্দের বেগ একক হচ্ছে ms inverse 1। তো তোমাকে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে, অর্থাৎ ল্যামডা এর মান তোমাকে বের করতে বলছে। তো তুমি সূত্র লেখো, আমরা জানি বি ইকুয়াল এফ ল্যামডা। তোমাকে যখন ল্যামডা এফ ভি যেটাই বের করতে বলে তুমি লিখবা ভি ইকুয়াল এফ ল্যামডা। এখন তোমার লাগবে ল্যামডা, তো তুমি লেখো বা এফ ল্যামডাকে এই পাশে লেখো আর বি কে ওই পাশে লেখো, এফ ল্যামডা ইকুয়াল ভি। তোমার লাগবে ল্যামডা, তুমি ল্যামডাকে রাখো আর এফটাকে ওই পাশে পাঠাই দাও। এফ এই পাশে আছে গুণ, ওই পাশে গেলে বি এর সাথে হয়ে যাবে বাঘ, বি বাই এফ। তো ভি দেখো আছে কিনা, বলছে বাতাসে শব্দের বেগ 350 ms inverse 1, হ্যাঁ এটাই তোমার ভি। তো বসাই দাও 350। কম্পাঙ্ক এফ, এফ তো লাগবে কম্পাঙ্ক, বলছে শিক্ষকের ভোকাল কর্ডের কম্পাঙ্ক 700 হার্টজ, তো কম্পাঙ্ক কত 700, তো বসাই দাও এফ এর মান, এটাই তোমার এফ, এই এফ কত 700, তো 700। তো লামডা ইকুয়াল 350 ভাগ 700 করলে আসে তোমার 0.5, 0.5 মিটার। তো এটাই তোমার অ্যান্সার। তো এইভাবে তুমি সূত্রটা লিখে তুমি লামডা ইকুয়াল নিয়ে নিবা, মান তো দেওয়াই আছে। তো আশা করি তুমি এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমরা এই অধ্যায়ের সম্পূর্ণ অধ্যায়ের ওয়ান শট ক্লাস আপলোড দিব সামনের দিকে, তো তুমি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমার বন্ধুদের মাঝে এটা শেয়ার করিও।